আর যদি কেউ নিজে থেকেই প্রেমে পড়ে যায়?
আপনার জন্য মনে হয় এখানে কারো অপেক্ষা করার কথা, তাই না? কিন্তু এখনো আসেনি, চলে আসবে, টেনশন নিয়েন না। সত্যি বলতে আমি অনেকক্ষণ ধরে একজনের জন্য এখানে অপেক্ষা করছি।
সেও চলে আসবে, টেনশন নেবেন না।
তাই না? সেটাই যেন হয়।
চলেই যদি যাবে তাহলে কেন বলেছিলে আমায় এক খণ্ড সবুজ পাহাড় হয়ে তোমার সামনে আসতে? কেন আমাদের ভালোবাসার শুরুটা হয় পাহাড়ের মতো দৃঢ়তা দিয়ে?
কিভাবে বুঝবো বলো? তোমার না কথা ছিল সবুজ পাহাড় হয়ে আমার সামনে আসবে, কিন্তু তুমি তো এসেছো গোলাপ হয়ে।
সবুজ পড়েছিলাম আমি, সবুজ পাহাড় হতে পারিনি, তাই একগুচ্ছ গোলাপ হয়ে এসেছি। যেন আমাদের ভালোবাসার শুরুটা হয় গোলাপের উষ্ণতা দিয়ে।
রিহানের সাথে আমার প্রথম দেখা, প্রথম প্রেম দুটোই হয়ে গেছে। ছেলেটা যে কি ভালো, কি সুন্দর, তুই বিশ্বাস করবি না।
তোর কথা আমি বিশ্বাস করতেও চাই না। আচ্ছা, তোর কাছে কি মানে ভালোবাসা কি ডাল ভাত মনে হয়? তুই ফেসবুকে প্রেম করেছিস, তুই কখনো সামনাসামনি দেখিসনি, জানিস না, সেভাবে চিনিসও না। আজকে প্রথম দেখা, তুই প্রথম দেখায় ডিসাইড করে ফেললি যে সে একজন ভালো ছেলে।
তন্নি, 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 তন্নি কোথায়? আমি চলে আসছি তো। তন্নি, তন্নি দেখো আমার খুব টেনশন হচ্ছে। কি হলো? তুমি তুমি কই? এটা কি?
চাটনি।
চাটনি?
ভালোবাসায় তিনটা এলিমেন্ট থাকে, টক, ঝাল আর মিষ্টি। আপাতত টকটাই এনজয় করছি।
Is this a joke? তুমি জানো আমি তোমার জন্য কি পরিমাণ টেনশন করছিলাম।
সত্যি এটাই তো দেখতে চেয়েছিলাম যে কেউ আমার জন্য টেনশন করে কিনা। টেনশন না করলে কি করে বুঝতাম যে তুমি আমাকে এতটা ভালোবাসো।
এটাকে ভালোবাসা না বলে পাগলাম।
এটা যদি পাগলামি হয়, এই পাগলামিটা আমি আবারও করতে চাই। অর্থহীন অজুহাতে শর্তহীন তোমাকে আমি বারবার কাছে পেতে চাই। দোস্ত, রিহান তো পাশ করেছে। আমার বিশ্বাস ছিল রিহান পাশ করবে। আমি বলেছিলাম না তোকে, রিহান খুব ভালো ছেলে।
এত খুশি হওয়ার কিছু নেই, টেস্ট সবে শুরু, এখনো শেষ হয়নি।
কি প্রচন্ড গরম, একটু বৃষ্টি হলে কি যে ভালো হতো।
তোমার বৃষ্টি অনেক পছন্দ?
আমার বৃষ্টি ভীষণ পছন্দ। বৃষ্টির দিনে সবার কি খেতে ইচ্ছে করে জানো?
কি?
ইলিশ খিচুড়ি।
একদম।
আর আমার কি খেতে ইচ্ছে করে জানো?
কি?
দুজন প্রিয় মানুষ খুব কাছাকাছি একসাথে হয়ে চুই ঝাল খেতে।
তারপর তারপর তারপর
চুই ঝালে কোনো সমস্যা?
না না না, আসলে ব্যাপারটা খুব রোমান্টিক হচ্ছিল তো, তার মাঝখানে হঠাৎ করে ঝাল।
আমি সেদিন তোমাকে বললাম না, ভালোবাসায় তিনটা এলিমেন্ট আছে, টক, ঝাল আর মিষ্টি। টকটা তো সেদিন এনজয় করা হয়ে গেল, আজকে আমরা এনজয় করব ঝাল।
আজকে তো বৃষ্টি নেই,
তো কি হয়েছে, কল্পনায় বৃষ্টি নামিয়ে নিব।
এখানে তো চুই ঝালও নেই।
রাস্তার ঠিক ওই পাশটায় একটা চটপটির দোকান আছে, চলো যাই। কোনো সমস্যা?
না না না, আমি ঝাল খেতে পারি তো।
মরিচ কাটছে, মরিচ। আমি ওনাকে বলেছি বেশি করে মরিচ দিয়ে ঝাল দিয়ে চটপটি বানাতে। বাবা বেশি করে মরিচ দেবে, বেশি করে ঝাল দিয়ে বানান, ঠিক আছে না?
দেন দেন দেন, আরো মরিচ দেন।
এই শোনো, আমার যে কি এক্সাইটেড লাগছে, আমি আর ওয়েট করতে পারছি না।
আমিও পারছি না।
খাও খাও, কি যে মজা আর কি যে ঝাল, তাই না?
হুম।
আর একটু ঝাল দেবো, আর একটু মরিচ দে। আমার আমাকে খাও না, দেখে দাও। এই সবকিছু আমার জন্য, তাই না? তুমি কি মনে করেছো? তুমি যে ঝাল খেতে পারো না এটা আমি জানি না।
খুব বেশি ভালোবাসো আমাকে। এই পাগলামিটা যেন সারা জীবন থাকে।
কি হইছে তোর? এরকম করতেছস কেন?
না, তেমন কিছু হয় না।
তুই এরকম করতেছস কেন?
কি হয়েছে? কিভাবে হলো এই অবস্থা? Sorry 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 এই অবস্থা হলো কি করে?
তেমন কিছু হয় নাই, ছোট্ট একটা বাইক অ্যাক্সিডেন্ট।
তোমাকে কতবার না বারণ করেছি, কতবার না বলেছি সাবধানে বাইক চালাতে।
বিশ্বাস করো, আমি সাবধানেই চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে আমার বাইকের সামনে এসে পড়লো।
হঠাৎ করে সুন্দরী মেয়ে তারপর?
মেয়েটা আমার দিকে তাকালো, আমি মেয়েটার দিকে তাকালাম।
তারপর?
ওর তো চোখের পলক পড়ে না, আর আমার তো পড়েই না।
তারপর?
তারপর কি, ব্রেক ফেল।
ব্রেক ফেল নাকি হার্ট ফেল? সুন্দরী মেয়ে দেখলে মাথা কাজ করে না, তাই না? শুধু প্রেমে পড়তে ইচ্ছে করে। এই, এ পর্যন্ত তুমি কয়টা মেয়েকে বলছো যে তারা তোমার জীবনে প্রথম প্রেম? আ- আর যাই হোক, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমার পক্ষে আর তোমার সাথে থাকা সম্ভব না, ইম্পসিবল।